কেয়ামতের সময় সব মানুষগুলো যখন এতে কাল করবে সব জিনেরা যখন এতে কাল করবে সব ফেরেস্তারা যখন এতে কাল করবে বাকি থাকবে মালাকুল মালাকুল মাও এসে বলবে আল্লাহ আপনার কথা মতো সবাই শেষ মানুষগুলো নাই জিনগুলো নাই আমার সতীর্থ ফেরেস্তাগুলো নাই মহাবিশ্বের কেউ নাই বলে এখন কে আছে মালাকুল মত বলবে আল্লাহ তুমি আছো আর আমি তুমি তো আল হাই আল কয়ুম অবিনশ্বর সাত শত চিরঞ্জীব কোনো মরবা না তুমি আছো আর তোমার গোলাম আমি আছি আজরাইল মহাবিশ্বে কয়জন আছে মাত্র জোরে বলেন এক হচ্ছেন আর হচ্ছে মালাকুল মত আল্লাহ তুমি আছো আমি আছো আল্লাহ বলবে ঠিক আছে এবার তোমার মরণের পালা মুচিয়া মালাকাল মত হে মৃত্যুর ফেরেস্তা তুমি মরো মালাকুল মাউত আল্লাহর আদেশ বাস্তবায়ন করতে যে বিকট একটা চিৎকার দিয়ে মৃত্যুবরণ করবে ওই চিৎকার দুনিয়ার মানুষেরা চিৎকারের আওয়াজ যদি দুনিয়ার মানুষেরা শুনতে পেত দুনিয়ার মানুষের প্রত্যেকের কানের পর্দা ফেটে মুহূর্তের মধ্যে সব লাশ হয়ে জমিনে পড়ে রইতো ভয়ঙ্কর চিৎকার দিয়ে মালাকুল মাউত বিদায় নেবে কেউ নাই এবার বলেন তো মহাবিশ্বে মহাশূন্য কেউ নাই উপরে নিচে সামনে পেছনে ডানে বামে কোন সত্তা কোন জীবিত সত্তার আছে একজন ছাড়া তিনি কে কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবقى ওয়াজহু রাব্বিকা যুল রোন দেখে আপনারালে হবে আমার দিকে তাকাইতে হবে কথা শুনতে কেউ নাই একজন সত্তাছরা आवाज করে বলেন তিনি কে এবার আল্লাহ ডেকে বলবেন লিমানিল মুলকু লিয়াউম লিমানিল মুলকু লিয়াউম ক্ষমতা কার হু বিলংস দা কিংডম টুডে হু বিলংস দা ও অথরিটি টুডে হু বিলংস দা সভরেনটি টুডে আজকে ক্ষমতা কার দুনিয়াতে ক্ষমতা নিয়ে এত কামরা কামড়ি দুনিয়াতে চেয়ার নিয়ে এত মারামারি এত অত্যাচার এত রক্তপাত এত ব্লাড শেড আজকে বলো তো ক্ষমতা কার কার ক্ষমতা মহাশূন্যে কোনো আওয়াজ নাই শুধু আমার রবি বলবেন লিমানিল মুলকুল ইয়াউম আজকে ক্ষমতা কার কোন আওয়াজ নাই উত্তর দেওয়ার মতো জীবিত কোন সত্তা নাই ফলে কেউ পারবে না আল্লাহ নিজেই প্রশ্নের উত্তর দিয়ে বলবেন আল্লাহ ছাড়া কারোর জন্য কোনো ক্ষমতা নাই চিল্লাই বলেন ঠিক তাহলে আর রাহমান আর রাহিমের পরে আমরা জানলাম আমার আল্লাহ আরেকটা সুন্দর গুণবাচক নাম হচ্ছে আলমালিক আল আলমালিক মানে কিং। রাজা ধীরা সব রাজার বড় রাজা মহারাজা এরপরে চার নম্বরে আল্লাহ বললেন আল কুদ্দুস তিনি হলেন আল কুদ্দুস আল কুদ্দুস মানে হচ্ছে অতি পবিত্র মহাপবিত্র দ্য মোস্ট হোলি দ্য অ্যাবসোলিটলি পিওর যার কোনো খুদ নাই আল্লাহর কোনো খুদ আছে তিনি মহাপবিত্র আল্লাহর পবিত্রতা যখন আমরা বর্ণনা করি আল্লাহ খুশি হয়ে যান কারণ তার সত্তার একটা বৈশিষ্ট্য হচ্ছে তিনি আল কুদ্দুস বারোয়াখালী বাসী আল্লাহর নামটা একটু জপেন না বলেন আল কুদ্দুস সবাই আওয়াজ করে আল কুদ্দুস অতি পবিত্র তার মধ্যে কোনো অপবিত্রতার ছিটে ফোটা নাই মহাপবিত্র দ্য মোস্ট পিওর দ্য মোস্ট হোলি অতি পবিত্র

বিশ্বনবী যখন সিজদাyluk লুকিয়ে পড়তেন আম্মা জানায়ে সাহাবায়ে আমরা তো সিজদার মধ্যে সুবহানাল রব্বিয়াল আলা বলেই শেষ কিন্তু বিশ্বনবী তাহাজুদের নামাজে নফল নামাজে সুন্নাত নামাজে তিনবার সুবহানাল রব্বিয়াল আ'লা দাসবি পড়ার পরে তিনি পড়তেন সুবহানাকুদুসুন রব্বুল মালায়েকাতি ওয়ার্লো সুবহান কুদ্দুস বস রব্বুল মালাই কাতি বর রোহ সেজদায় পরে বিষ্ণু এই দোয়াটা পড়তেন নফল নামাজে সন্ন্যাত নামাজে কিংবা তাহাজুদ্দের নামাজে সুবাহান রব্বি আল্লাহ আলার পরে কি পড়তেন সুব্য হন আওয়াজ করে বলেন সুব্য হন রব্বুল মালাই কাতি বর রোহ প্রশংসিত আল্লাহ আপনি অতি পবিত্র আপনি সব ফেরেস্তা কুলের রব ফেরেস্তাদের সর্দার জিব্রাইলের রব সুহান আল্লাহ আজ থেকে পড়বেন শেষ দায় হ্যাঁ বড় খালিবাসী পড়বেন নাকি হুজুর নামাজে তো পড়ি না হ্যাঁ এরকম নফল নামাজে তাহাজুদের নামাজে সুন্নত নামাজে শেষদার যে তাজবি সুবাহান রব্বি আল্লাহ আলা তিনবার পড়ার পরে আমার ভাইরা মহিলা প্যান্ডেল আমার যে মায়েরা বোনেরা আছে আজকে তো রেকর্ড হয়ে যাবে কালকেই ভিডিও পেয়ে যাবে তিনবার সুবহানা রাব্বিয়াল আলা পড়ার পরে পড়বেন সুবহান কুদ্দুস রব্বুল মালায়িকাতি ওয়ার রূহ পড়বেন তো ইনশাআল্লাহ আবার বিশ্ব নেই বলেন ইন্নাল্লাহ তাইয়িব লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা আল্লাহ পবিত্র পবিত্রতা ছাড়া তিনি কিছু গ্রহণ করেন না অপবিত্র কোনো কিছু আল্লাহ গ্রহণ করে না অনেকে আছে ঘুষ খায় সুদ খায় অন্যায় অপরাধ চাঁদাবাজি যা আছে সব করে হারাম টাকা হারাম উপার্জন এই হারাম উপার্জন দিয়ে আবার মসজিদ বানায় আসে না নাই ইনকাম সবটাই হারাম ওইটা দিয়ে আবার খানা বানায় আছে না নাই আছে ওইটা আল্লাহ কবুল করবে না কারণ আল্লাহ নিজে পবিত্র পবিত্র না হলে কিছুই অ্যাকসেপ্ট করেন না সুমান আল্লাহ পড়ে তাহলে বুঝলাম তিনি আল কুদ্দুস মানে অতি পবিত্র এরপরে আল্লাহ বলেন আমি হচ্ছি আসসালাম শান্তিরা সালাম মানে কি শান্তি রাধা যার কাছ থেকে শান্তি আসে দা সোর্স অফ পিস তিনি শান্তি এর জন্য আমরা একে অপরের সাথে দেখা হলে কি বলি সালাম কি বলি সালাম সালাম সকল শহীদ আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে সবাই বলে সালাম সালাম হাজার সালাম সকলে পড়ে পড়েন আমিন আমরা সকল ভাষা শহীদ সকল মুক্তিযোদ্ধা তাদের জন্য দোয়া করি এবং চব্বিশের নাগরিক অভ্যুত্থানে যারা শাহাদতের সর্বোচ্চ নাজরানা পেশ করে এই নতুন ভোরের বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি সবাই বলেন আমের আল্লাহর একটা নাম হচ্ছে শান্তির আধার দ্য সোর্স এই জন্য শান্তি এজন্য শান্তি চাইব কার কাছে আল্লাহ তুমি আমার দেশটাকে শান্তিময় করে বলেন আমিন আল্লাহ তুমি আমাদের পরিবারে শান্তি না সিভ করা পরে না আমিন আল্লাহ আমাদের জীবনটাকে তুমি শান্তিময় করে পরে না আমিন এজন্য বিশ্বনবী সালাম ফেরানোর পরে তিনবার পড়তেন আস্ত ফিরুলাম আস্ত ফিরুল্লাহ আস্ত ফিরুলাম এরপরে বিশ্ব নবী পড়তেন আল্লাহ সালাম অলাম আল ও আল্লাহ আপনি শান্তি আধার আপনার কাছ থেকে শান্তি আসে আপনি বরকতময় এই দোয়াটা পড়েন আপনারা সালাম ফেরানোর পরে পড়েন না বলবেন আজকে তো আল্লাহুмма সাল্লাল ওমিকাল সালাম ইয়া জাল জালাল ওয়াল আবার জান্নাতের আরেকটা নাম হচ্ছে দারুস সালাম মানে শান্তির ঘর জান্নাতের আরেকটা নাম কি দারুস সালাম ওই দারুস সালামে আমরা যেতে চাই কি চাই না আমরা ওই জান্নাতের অধিবাসী হতে চাই কি চাই না এই বারোয়াখালীর ঐতিহাসিক তফসিল কোরআনের ময়দানে আমরা যেমনি একত্রিত হলাম আল্লাহর জান্নাত জান্নাতেও যেন আমরা এভাবে একত্রিত হতে পারি আল্লাহ তুমি কবুল করো আওয়াজ করে পরে না আমি সালামের পরে আল্লাহ বললেন আল মুমিন আমার আরেকটা নাম হচ্ছে আল মুমিন আল মুমিন মানে হচ্ছে নিরাপত্তা দানকারী আমাদের নিরাপত্তা দেয় কে নাকি পুলিশ বাহিনী নাকি বিজেপি র‍্যাব সেনাবাহিনী হ্যাঁ নাকি এই যে ফায়ার সার্ভিস কারা নিরাপত্তা দেয় আজকের এই প্রোগ্রামের জন্য আমাদের ফায়ার সার্ভিসের ভাইরা অনেক কাজ করেছেন আমি শুনেছি ভাইরা স্পেশালি দোয়া চেয়েছেন এবং তাদের একটা সুনাম আছে বাংলাদেশে জীবনের ঝুঁকি নিয়ে ফায়ার সার্ভিস বাহিনী তারা বিপন্ন মানবতাকে রক্ষা করে ঠিক না বলেন আমি ভাইদের জন্য দোয়া করি এই ফায়ার সার্ভিস ইউনিটকে এই ডিপার্টমেন্টকে আল্লাহ তুমি কবুল করো